আমি তো এবার বোর্ডে খারাপ হতো, আমি জনগণ একত্র করতেছি ভালো খাওয়া, আর কোনো কথা না নাকি ভাই? ভাই জনগণের
নেতা হয়ে যাবেন
নিতে হয়ে যাবো না ভাই, আমি ভালোই দিতে চাই, যেভাবে ভদ্রভাবে কাস্টমার নেয় ভদ্রভাবে আসুক, এইটাই আমি চাই। লাভ লস তো আছে, একদিন লাভ একদিন লস তো আছে রে ভাই, সবসময় লাভ করা যাবে না। কিছু কিছু মাস এই রমজান মাসে আমার উল্টা, রমজান মাসে উল্টা আমার 70 টাকা লোকসান আছে, এটা কিছু করা নাই টোটালে।
এই টোটাল এই শুরু থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকা খরিদ করা হাটের 1,11,000, আমার 1,12,000 পড়ে গেছে এটা।
কোটা কোটা এইটা কত?
হ্যাঁ 1,11,000, 1,11,000 খরিদ করা আছে, 1,12,000 পড়ে গেছে।
1,11,000 টাকা।
এটা কিনলাম 1,06,000,
আর ওই যে গ্রে কালার, গ্রে কালার
এটা কিনলাম 1,06,000।
1,06,000।
হ্যাঁ,
এই 1,11,000, এটার গোস্ত আসবে কত কেজি? চোখের অনুমান।
এটা হলো চোখে অরিজিনাল ওজন হলো 3 মণ 10 সের, আর যদি মিসফিল্ডিং হয় তো ধরা।
হ্যাঁ হ্যাঁ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, agriculture news চ্যানেল পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ_মোড়ল। বন্ধুরা, এসেছি আকরাম ভাইয়ের দোকানে, এটা মিরপুর 11, ওই যে ট্রেন লাইন। এখন আমরা দেখাবো যে এই আকরাম ভাইয়ের যে গরুগুলো আছে সেই গরুগুলা।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আকরাম ভাই, এই যে লাল লাল যে গরুগুলো আপনি রাখছেন, লাল, হ্যাঁ, এটা কি জাতের গরু?
হ্যাঁ, একবার অরিজিনাল দেশি গরু, আমি কি জাত বলতে পারবো না ভাই, এটাও জাত বলতে পারবো।
পাশের এটা
নেপাল গরু, এই যে নেপালি দেশাল নেপাল, এই যে দেশি।
নেপালি গরু। হুম
কালকা খরিদ করা হাটের 1,11,000, আমার 1,12,000 পড়ে গেছে এটা।
হুম। কোটা কোটা এইটা কত?
হ্যাঁ 1,11,000, 1,11,000 খরিদ করা আছে, 1,12,000 পড়ে গেছে।
1,11,000 টাকা।
এটা কিনলাম 1,06,000,
আর ওই যে গ্রে কালার, গ্রে কালার
এটা কিনলাম 1,06,000।
1,06,000।
হ্যাঁ,
এই 1,11,000, এটার গোস্ত আসবে কত কেজি? চোখের অনুমান।
এটা হলো চোখে অরিজিনাল ওজন হলো 3 মণ 10 সের, আর যদি মিসফিল্ডিং হয় তো ধরা অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 10 সের টার্গেট, মিসফিল্ডিং হলে ধরা।
3 মণ 10 কেজি টার্গেট। হ্যাঁ,
এটা 1,11,000, এই যে 1,06,000, 1 লাখ, এটা 3 মণ গোছ আছে, 3 মণ আছে।
1,11,000। আর এই যে গ্রে কালার 1,06,000, এটা কেমন গোস্ত আসবে? 3 মণ আসবে,
আচ্ছা আচ্ছা,
এটা আসবে 3 মণ। আর এই যে নেপালি গির,
নেপালি গিট
এটা কুরবানির গরু।
কুরবানি গরু, এই একটা,
এই হ্যাঁ, তো এইটা, এই তো বড় গরু, এটা কেমন?
এটা আনছি কাল চান্দির কোনা দিয়া, পাবনার চান্দির কোনা দিয়ে আনছে এটা। এটা এটা হ্যাঁ, আর দুইটা যাওয়া হয়ে গেছে।
পাবনা থেকে। এটা কত টাকা কিনছেন?
এটা 1,75,000,
1,75,000। কেমন গোশ আসবে?
এই 5.5 মণ,
5.5 মণ আসবে।
5 মণ 10 সের আছে
আচ্ছা, আপনি কি দেখে কিভাবে আইডিয়াটা করেন বলেন তো একটু?
অরিজিনাল হলে 5 মণ 10 সের, বাকি আল্লাহর ইচ্ছা, দিতে পারে আল্লাহ।
5 মণ 10, বাকি আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ দিতে পারে আল্লাহ, বুঝছেন?
হ্যাঁ,
কিছু করে না, এই আইডিয়া চোখের আন্দাজ দিয়ে নিতে হয়। চোখের আন্দাজ এখন গরুর দাম বাড়তি, চোখের আন্দাজ থেকে বাড়তি দিতে হয়, তারপরে গরু হাটের দোকানে আনলে লস।
ওই চান্দাই কোনার হাটে দাম বেশি নাকি গাবতলী হাটে দাম বেশি?
চান্দিকোনা না 3-4 হাজার টাকা কম আছে।
মাত্র 3-4 হাজার টাকা কম।
ও কথা একই পড়বো, 5,000 টাকা কম আছে, তারপর 2-3 হাজার টাকা বাঁচবে দূরে টানলে। দূরে টানলে আবার দোকানদারিটা আমার হবে না, দোকান হ্যাঁ নষ্ট হবে না।
একদিন তো একটা দিন নষ্ট হবে,
আমার দোকানে না থাকলে কাস্টমার নিতে চায় না, করতে বেজার লাগায় কথায়।
আপনারা না দেখলে কি?
হ্যাঁ আমার না দেখলে ওগুলো বনে না, ঝটপট ওরা সব দিতে চাইবো, হাঁটি কম আছে কম দে, ওরা হাঁটি ওরা 200 গ্রাম পোড়া দিতে চায়, এই হলো পেঁচা লাগে। হ্যাঁ আইসা দেখে আমার এলাকার কাস্টমার বহুত চোখ দেখে নেয়, বহুত দূরে দূরেতে কাস্টমার ভিডিও দেখে হাটের, উঠে দেখে নেয়, হাটে যেটা দেখছে ওটা এখানে আছে। তারপর একটা হাটের একটা কাটা হয়ে গেছে, আর আরেকটা দুইটা ওই ওখান থেকে একটা কাটা হয়েছে, বা কালকে আনছিলাম 6টা, ওখান থেকে একটা কাটা হয়েছে।
হ্যাঁ।
এই হলো কথা।
আচ্ছা, ধরেন এই বড় গরুর মাংস বেশি সুস্বাদু হবে না এই দেশি গরুর মাংস বেশি সুস্বাদু হবে?
এটা বেশি সুস্বাদু হবে, এটা চর্বি বেশি হবে, এটাও টেস্ট হবে, গোশটার টেস্ট ভালো টেস্ট হবে, এই লেগে গেছে এটা।
চর্বি বেশি হবে কোনটায়? হ্যাঁ, টেস্ট হবে।
হ্যাঁ
আচ্ছা, এই লাল গরুর মাংস টেস্ট বেশি হয় না সাদা গরুর মাংস টেস্ট বেশি হয়?
এটা সাদা সাদা লাল দেশাল হইলে অরিজিনাল গোশ বেশি টেস্ট হয় চাপাই, চাপাই আর পাবনা, এই দুই জায়গা খুব ভালো হয়
সাদা। হ্যাঁ, মানে মাংসের টেস্ট বেশি হয়। কারণ কি? কারণ কি?
অরিজিনাল। কারণ আর আল্লাহর পাক বানাইছে।
এই যে হাটে তো বিভিন্ন সময় গরু ছিনতাই হচ্ছে, ইটি হচ্ছে, আপনারা এরকম চিন্তা করেন?
আমার এখানে চিন্তা হয়েছে, এনতে দুইটা শিকল কাটে নিয়ে গেছে।
শিকল কেটে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এখন সতর্ক আছি, আইলে খুব দেয় তোমারে, আইলে খুব
আচ্ছা আকরাম ভাই, আমার কিন্তু এবার আমার কোশ্চেন, আপনার মাংসের তো এত দাম বেশি কেন?
মামলা কেন। দিদি দাম বেশি ভাই, পরিষ্কার পরিচ্ছন্ন করে ছাড় ছুট ফালায় বেশি, তারপরে আমরা অনেক কষ্ট করে সীমিত লাভ হয় ভাই, সীমিত লাভ।
মহিষ কাটেন কি দিতে হবে শুধু শুক্রবারে?
শুক্রবারে এই যে ছাড়, ছাড় এটারে বলে ছাড়ি।
এটা কি বলে ছাটি?
হ্যাঁ দেন, এই যে এই দেখেন, এটা হল পুরসভের রাস্তা, এটা অন্য জায়গায় খাওয়াই দিব।
হ্যাঁ, মানে অন্য জায়গায় তো গোস্তের ভিতরে এটা কেটে দিয়ে দেয়।
হ্যাঁ গোস্ত ভিতরে খাওয়াই, আমি ফালা দিই, কুত্তারে খাওয়াই, এটা কুত্তা খাওয়ান, কাউয়া খাতান।
হুম,
আর এটা হলো তেল, এটা গরুর তেল।
আর এইগুলো,
এই তেল শুধু যদি বেচতাম তবে কমে বেচতে পারতাম,
হ্যাঁ, তাহলে তো 20 টাকা গরুতে, মানে কেজিতে কমে।
100 টাকা কমে বেচতে পারতাম। আমি এরকম কাস্টমার খাইতে চায় না। একবার লাগাইছিলাম না, আও মিস খাও কিস, ওই হয় নাই।
না, জি জি, গত বছর করছিলাম তো।
একবার আপনি দিছিলেন ভিডিওতে, ওই খায় নাই, রয়ে গেছিল, উল্টা 13 কেজি লাস্টে হোটেলে দিয়ে দেওয়া লাগলো।
হ্যাঁ হ্যাঁ,
যা ভাই হোটেলে দেওয়া, আমার মিস মিস খায় না।
আচ্ছা, এটা কি করবেন এই শার্ট আর এটা
এটা বেচা হয় 70 টাকা কেজি চর্বি, হ্যাঁ শুধু চর্বি 70 টাকা কেজি দেওয়া দেই।
70 টাকা।
ছাড় হইলো 200 টাকা, 180 টাকা কেজি।
ওটা এটা এটা
এটা হলো ছাড়, হ্যাঁ 180 টাকা কেজি বেচা।
এটা নেবে কারা?
এই হালিমালা লিব, রাস্তা যে হালিম বেচে, হালিম বেচে।
ওই রাস্তার বাইরে যারা হালিম বেচে। আচ্ছা, এই যে আপনার চামড়ার দাম কেমন যাচ্ছে এখন?
চামড়ার দাম ভাই ভালো দিচ্ছে না ভাই, 700, 600, 800, 500, 300 টাকা এরকম করে
এই চামড়ার দামটা যদি 3-4 হাজার টাকা হইতো।
চামড়া দাম যদি। হ্যাঁ, চামড়া দাম বাটপাররা শালা কমা রাখছে, বাটপাররা। এই বাটপারকে ধইরা ধইরা জেলে ঢুকাইলে নিজে নিজে ঠিক হয়ে যেত। ওরা এত বিশ্বাস করে কাস্টমাররা, আপনি বানা রাখেন ভাই, এত ভালো ভদ্র মানুষ বলার বাইরে, উনি দেখবেই না।
এই আকরাম ভাই, এই যে আপনার ভুঁড়ি,
আমার বুড়ি না, গরু বুড়ি ভাই, আমার বুড়ি। ভাইজান কয় কেজি নিচ্ছেন?
আচ্ছা এই ভুঁড়ি আপনারা পরিষ্কার করে বেচেন না নাকি এই অবস্থায়?
না না, এই ভাই অবস্থায় বেশি, আমরা চুন দিয়ে পরিষ্কার করে বেশি না ভাই।
এটা কত করে কেজি?
এটা হলো 350 টাকা কেজি। ভাইয়ের কত হইলো?
350 টাকা কেজি।
আমি মিরপুর 12 নম্বর থেকে আসছি।
এইখানে কেন আসছেন?
ওনার গোশ ভালো, গরু ভালো, সব দিক দিয়ে কোয়ালিটি ভালো, এই জন্য আসছি।
কতদিন ধরে আসেন এখানে?
প্রায় বেশ কিছুদিন ধরেই আমরা এখানে আসতেছি।
কখনো কি খারাপ কিছু করছে ওনার মাধ্যমে?
না, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত খারাপ কিছু পড়ে নাই।
কোন জায়গা থেকে আসছিলেন?
এই যে আমার পাশে যে এক নম্বর লাইনে
এই আকরাম ভাইয়ের কাছ থেকে কেন আসেন মাংস নিতে সবাই?
ভালো লোক, ভালো লোক আকরাম ভাই, ভালো লোক।
আসলে ওদের বাড়িতে একজন মাংসের মান সবকিছু ভালো।
আপনি আবার একটু রেওয়াজ আর চর্বি এটা একটু আলাদা করে দেখাবেন, কোনটা রেওয়াজ আর চর্বি, কারণ এটা নিয়ে কিন্তু আমাদের জনমনে অনেক কোশ্চেন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাবো দেখাবো। হ্যাঁ ওটা এই যে করছেন, এটা হলো রেওয়াজ, এটা গলবে না, এটা খাওয়া যাবে।
হ্যাঁ
এটা গলবে না, খাওয়া যাবে, এটা রেওয়াজ, এটা গলবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা হলো চর্বি, এই চর্বিটা দেখা তো, চর্বি শেষ হলে চলে, চর্বি নিয়ে চলে এসে চর্বি গলে যাবে, এটা গলবে না, এটা খাওয়া যাবে।
এটা ফুল এরকমই হবে, সুন্দর লাগে তাই না?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর ফুলে, হ্যাঁ সুন্দর লাগে, গোল হয়ে যাবে।
খাইতে সুস্বাদু। এই রেওয়াজটা কি এই যে মাংসের উপরে পড়ে হয় তাই না? ওই যে রানের উপরে,
জি জি, এই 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 এটাকে বলে রেওয়াজ, এই গোস্ত লগে আছে না, এটাকে রেওয়াজ বলে।
হ্যাঁ গোস্তের উপরে যেটা থাকে, আর চর্বি যেটা থাকে সেটা পেটের ভিতরে যেটা থাকে,
হ্যাঁ, যে গোস্তের উপরে চর্বি হলে দেন, এইটা হলো চর্বি, আমি দেখাই, এটা হলো এদিকে, এটা বাদ যাবে।
ভিতরেরটা।
হ্যাঁ, এই হলো চর্বি গলে যাবে, এই জিনিসটা গলে যাবে,
হ্যাঁ হ্যাঁ, মানে মাংসের ভিতরের সাইডে যেটা হবে, যেটা সাইডে ভিতরের সাইডে সেটা হলো চর্বি, আর বাইরের সাইডে যেটা চামড়ার এবং মাংসের মাঝে থাকে,
এই জিনিসটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চর্বি রেওয়াজ বোঝা যায়, আমরা বুঝতে পারি ভাই। হ্যাঁ, এটা দেবো না, সব জায়গায় হইব না।
এটা বলো। আচ্ছা বলেন তো, এই গোশের ভিতরে কি কিভাবে ভেজাল দেওয়া যায়, কি কিভাবে ভেজাল দেয় ব্যবসায়ীরা?
ওই যে পাইপ ঢুকায়, পানি ঢুকা দেয়।
এই পানি ঢুকালে কি এই গোশের ভিতরে পানি চলে আসে?
হ্যাঁ, গোসের ভিতরে সব আসবো। আমার তে গোস, আমার তে বেশি গোস সুন্দর লাগবো, আমার তে বেশি সুন্দর লাগবো গোস। দে বাবা, বাটি কামকা দিয়ে।
এ ভাই, আপনারা কি কি ভেজাল দিয়ে বেচেন বলেন তো?
আমার ভেজাল ছাড়াতে বেশি, কোনো ভেজাল নেই আমার।
সমস্ত ভেজাল আমার কাছে তো সব।
কোনো ভেজাল লাগে না?
না না না, পানি দিই না, ছাড়ি দিই না, চর্বি দিই না।
এই যে এত মানুষ আপনাদের এখানে আসে, এটা যে লোভ হয় না যে একটু ভেজাল দিয়ে বেচে?
আমরা সৎ পথে ব্যবসা করি, সৎ পথে, আমরা ভয় পাই না।
না না না, লোভ হবে না, আমরা ভালো জিনিস বেচা অভ্যাস ভালো।
সবাই তো করে কি, যখন জনপ্রিয় হয়ে যায় তখন তো তারা ভেজাল দেয়।
না না, আমার ওই রকম।
আমরা জনপ্রিয় এখন না, অনেক আগের,
অনেক আগে থেকে আমরা জনপ্রিয়।
তোমরা এখানে কেন আসছো মা?
ভাইয়ার দোকানে গোশ অনেক ভালো হয়।
কেমন ভালো হয়? কেমন ভালো হয়?
অনেক ভালো হয়।
অনেক ভালো হয়। মানে কি হাড্ডি বেশি দেয় নাকি চর্বি?
হ্যাঁ। না, হাতে কম দেয়। কম দেয়।
আর যেখান থেকে যেটুকু চাও সেটুকু দেয় তো, নাকি ভাজ টাজ দেয়?
না,
যেটুকু যেটুকু চায় ওটুকু দেয়।
কোনো ভাজ দেয় না
না।
সিস্টেমটা সমস্যা নাই, এটা আমি ভয় পাই না। আমি অনেক অনেক আগের ব্যবসায়ী, ছোট কালের ব্যবসায়ী আমরা। কিছু হয়েছে?
তো বন্ধুরা, আমাদের এই প্রতিবেদনটা এখানে শেষ করছি।
আপনি बैठ के সালাম মোলা।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর শুভ হোক আপনার আগামী। আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।